আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন, আমি চেষ্টা করি আপনাদের কারো না কারো আমার ভিডিওগুলো দেখার পরে উপকার বা কাজে আসতে পারে, এই বিধায় সরাসরি বই থেকে আমি ভিডিও দিয়ে থাকি। আমি যে সমস্ত ভিডিও দিই বই থেকে, আপনারা দেখে বুঝে যেন কাজ করতে পারেন, এই জন্য সহজভাবে বুঝিয়ে বলি। জিন ভূত তার এবার অনেক দোয়া আছে, মন্ত্র আছে, যারা যে প্রসেসে ব্যবহার করেন। তা তারার পরে দেখা যাচ্ছে অনেক সময় রোগীর গায়ে আবার জিন হাজির হয়। তখন কি করবেন, জিন তাড়াবার পরে এই নকশাটি এই পর্যন্ত লিখবেন সুন্দর করে। একটা কথা মনে রাখবেন, কাজ করার আগে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মনের মধ্যে বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস ছাড়া কোনো কাজ হবে না। সব কিছুর মূল্যে আছে একমাত্র আল্লাহ পাক, মানুষ মাত্র উসুলা। আপনি আল্লাহ পাকের উপর ভরসা করবেন, তারপরে এই উসুলা হিসাবে এই নকশাটি আপনি ব্যবহার করবেন। আশা করা যায় আল্লাহর রহমতে আর সমস্যা হবে না। কী করবেন, কাগজে এই নকশাটি লিখে সুন্দর করে একটা মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে ওই রোগীর কাইতন বা কালো সুতো দিয়ে রোগীর গলায় দিয়ে দিবেন। আশা করা যায় আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। যাদের দীর্ঘদিন ধরে সমস্যা থাকে তাদের দেখা যায় আস্তে আস্তে প্রভাবটা কেটে যায়। আরও আছে অনেক কিছু নিয়মকানুন আছে, আমার চ্যানেলটি ভালো করে দেখবেন, নিয়মকানুন দেওয়া আছে। আরও কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।